হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। সকাল সকাল চিংড়ি মাছ বিক্রি করতে এসেছিলো পাড়াতে অনেক দিন পর, আর এই যে নিয়ে নিলাম। আসলে তোমরা তো জানোই আমি মাছ খেতে খুব ভালোবাসি, তবে এক গাদা নয়, অল্প পরিমাণে, প্রয়োজনে যেটুকু দরকার সেটুকুই আর কি। তোমাদের দাদাভাই মাছ খেতে ভালোবাসলেও মাছ কিনতে যেতে কিন্তু খুব বিরক্ত হয়, সেই জন্য ওকে বলি না যে তুমি মাছ নিয়ে এসো, কারণ ওকে মাছ আনতে বলতে আমাকে খুব বিরক্ত লাগে। অনেকবার বলার পর হয়তো যায়, আর সেই জন্য আমার বারবার বলতে ভালো লাগে না। যখন ইচ্ছা হয় আমি বাজার থেকে মাছ নিয়ে চলে আসি, নাহলে পাড়াতে বিক্রি করতে আসলে নিয়ে নিই। তোমরা তো দেখোই তো আমি ছবি পোস্ট করি, ভিডিও পোস্ট করি। তো যাই হোক, সকাল সকাল বিক্রি করতে এসেছিলো বাগদা চিংড়ি, তো আমি নিয়ে নিলাম পাঁচশো গ্রাম। আমাদের এখানে এই চিংড়ি মাছগুলো কেউ নেয় চল্লিশ টাকা করে শ, কেউ আবার পঁয়ত্রিশ টাকা করে শ নেয়। আমাকে চল্লিশ টাকা শই বলেছিল, কিন্তু আমি বললাম আমি পঁয়ত্রিশ টাকা করে শ নেবো, তুমি যদি পাঁচশো দাও তো দাও। তো দিয়ে দিল, নিয়ে নিলাম। তখন বাছতে বসেছি। আজকে ভিডিওটা এই চিংড়ি মাছকে নিয়েই হবে। আসলে আমরা চিংড়ি মাছ খেতে সবাই খুব ভালোবাসি, কিন্তু চিংড়ি মাছ যতটা খেতে ভালো লাগে তার থেকেও বেশি ক্ষতিকারক, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেছে না খেলে। আমি চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি বেছে ফেলতাম আগে। আসলে আমাদের পাশের বাড়িতে জেঠিমা, হ্যাঁ, আর আমাতে একদিন মানে আর কি কম্পিটিশান লাগিয়েছিলাম। উনিও যে মাছওয়ালার কাছে মাছ নিয়েছিল, আমিও নিয়েছিলাম। উনিও পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিল, আমিও পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, এই যে বাগদা চিংড়িগুলো। তো যাই হোক, দিয়ে বললাম যে জেঠিমা চলুন, কে আগে মাছ বেছে উঠতে পারে তাই দেখি। তো সেই কম্পিটিশানটা লাগিয়েছিলাম, কারণ আমি ছোটো হোক বড় হোক সবার সাথে ইয়ার্কি মজা করি, তবে লিমিট অনুসারে। সবার সাথে মজা ইয়ার্কি ঠাট্টা করি লিমিট অনুসারে, মানে লিমিট ক্রস করি না। তো বললো ঠিক আছে চল। তা আমার বারান্দা ওনার বারান্দা একই, তো বাছতে শুরু করেছিলাম। তো দে আমি তাড়াতাড়ি করে বেছে ফেললাম, ওনার কিন্তু অনেক টাইম লাগলো। দিয়ে আমি তখন ওনাকে বললাম যে দেখুন জেঠিমা, আপনার থেকে কিন্তু আমি তাড়াতাড়ি বেছে ফেললাম। বললো তুই কীভাবে চিংড়ি মাছ বাছলি? তো আমি বললাম এইভাবে। বলছে না, এভাবে বাছে না, এইভাবে বাছলে কোনো মানে কোনো কিছুই নাই, চিংড়ি মাছের ভেতরে আসল জায়গায় নোংরা থাকে, সেটা যদি না বাছিস শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে দেখাবো। দেখো চিংড়ি মাছ কিন্তু বাজার থেকে যখন আমরা আনা হয়, এই খোলক টোলক সব কিন্তু ফেলে দেয়। আমরা কিন্তু অনেকে এই খোলকটাও ফেলি না, শুধু লেজাটা কেটে নিয়ে নিই। আমিও আগে তাই করতাম, কিন্তু ওই পাশের বাড়ির জেঠিমার কাছ থেকে চিংড়ি মাছটা যখন শেখা শিখলাম, তখন থেকে কিন্তু আমি চিংড়ি মাছ খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাছি। আর অনেকটাই টাইম লাগে। এই যে এতগুলো চিংড়ি মাছ দেখছো, এই চিংড়ি মাছগুলো মানে আমাকে বেছে উঠতে অনেকটাই টাইম লাগবে, আর সেটাই আমি তোমাদের সামনে আর কি শেয়ার করছি। তো চিংড়ি মাছটা যখন কাটবো, কাটার পর এই যে এই ভেতরে মাথার ওপরে যে সিদ্ধাটা আছে দেখতেই পাচ্ছ, আমি সেফটিন দিয়ে বের করছি। হুম, খোলকটা ফেলে দেওয়ার পর এই সিদ্ধাতে সেফটিন দিয়ে বা ছুঁচ দিয়ে বের করবে। দেখো এটা হচ্ছে আসল নোংরা, এটা কিন্তু অনেকে ফেলে না, আবার অনেকে ফেলে।
এই যে এই সরু সুতোর মতো দেখছো, এর ভেতরে কিন্তু প্রচুর নোংরা থাকে, প্রচুর নোংরা পাক, তারপরে নোংরা টোংরা শ্যাওলা জাতীয় জিনিস থাকে। তো সেগুলোই আর কি আগে আমরা কেউই ফেলতাম না, কারণ চিংড়ি মাছের মানে শুধু পেছন দিকটা বাদ দিতাম, এর ভেতরে কি আছে না আছে আমরা কি করে জানবো, তাই না? তো ওই পাশের বাড়ির জেঠিমার কাছ থেকে শেখা, বললো চিংড়ি মাছ যখনই আনিস না কেন এইভাবে বেছে ধুয়ে খাবি, দেখবি বাচ্চাদের পক্ষে তোর পক্ষে কোনো শরীর খারাপ করবে না। আর যখনই তুই শুধু লেজটা কেটে ফেলে দিয়ে ধুয়ে খাবি তখনই দেখবি তোর গ্যাস হবে না, আর শরীর খারাপ করবে। কারণ আসল ময়লা তো এটাই, এটাই হচ্ছে আসল ময়লা। তো সেই যখন থেকে এটা দেখেছি আমি কিন্তু এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে চিংড়ি মাছটা বাছি, আর অনেকটাই টাইম লাগে। আর আমি তোমাদেরও বলবো চিংড়ি মাছ যখনই আনো না কেন এইভাবেই বেছে খাবে, হ্যাঁ, আর এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করবে বা বাছবে, দেখবে শরীরের পক্ষে কোনো অসুবিধা হবে না। তবে যাদের চিংড়ি মাছ খেলে অ্যালার্জি হয় তাদের তো কোনো ব্যাপার নেই, তুমি যেমন করেই পরিষ্কার করে ধুয়ে বেছে রান্না করো না কেন আর কি শরীর খারাপ করবে। যেমন আমি বলছি, আমি চিংড়ি মাছটা যখনই খাই না কেন সঙ্গে সঙ্গে কিছু হবে না, কিছুক্ষণ পর কিন্তু আমার গায়ে অ্যালার্জি বেরিয়ে যায়, আমাকে কিন্তু ওষুধ খেতে হয়। তবুও মাঝে মাঝে আমার খুব একটা বেশি চিংড়ি মাছ হয় না, কিন্তু খেতে তো ভালো লাগে, খেতেও হয়। তো যাই হোক, তারপর ওষুধ খেয়ে নিই। আবার আমি চিংড়ি মাছে কিন্তু হ্যাঁ এই যে খোসাগুলো আছে, এই খোসাগুলোও কিন্তু আমি ফেলি না, এইগুলো থেকেও একটা কিন্তু রান্নার রেসিপি হয়, সেটাই বলছি। এই যে খোলাটা ফেলে দেবে, খোলাটা ফেলে দেওয়ার পর ভেতরে যে মাংসটা আছে এটা নিয়ে নেবে, এটা নিয়ে ভালো করে ধুয়ে তুমি লবণ হলুদ দিয়ে কড়াইয়ে ভেজে শিলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা এসব দিয়ে বেটে খাবে, দেখবে চিংড়ি মাছ বাটা যেটা লাগে সেরকমই টেস্ট লাগে। কারণ কত টাকার শ, তার মধ্যে হ্যাঁ এই জিনিসগুলো পুরোটাই তো চিংড়ি মাছের তো অর্ধেকটা তো ফেলেই দিতে হয়, সেখান থেকেও যদি কিছু পাওয়া যায় সেটা খুব ভালো হয়। আর এগুলো কিন্তু আমার নিজের শেখা নয়, আমি অন্যের থেকেই শিখেছি। কথায় আছে শিক্ষার কোনো শেষ নেই, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা বাই বাই, আজকের মতো এখানেই সমাপ্ত। আর এই মাছগুলো বেছে উঠতে অনেকটাই টাইম লাগবে, ততক্ষণ তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করলাম না, তাহলে কিন্তু মেলা বড় হয়ে যাবে। আর এখন অনেক কাজ বাকি রয়েছে, আর এমনিতেই তো যখন তখন বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। চলো টাটা বাই বাই, সকলে ভালো থেকো।